আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 6 English grammar unit 4 page 47 activity A, right? এই যে এই পেজটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো এখানে কি বলছে, আমরা একটু এটা একটু দেখে নিই। দেখো কি বলছে, বলছে look at the words in the text and see the different types of possessive in the following chart, right? অর্থাৎ তুমি কি করো, লুক এট the words, এই ওয়ার্ডগুলোর দিকে তাকাও, ইন the text, এবং এই টেক্সটে, অ্যান্ড সি, এবং দেখো, the different types of possessive, অর্থাৎ ভিন্ন ভিন্ন পসেসিভ আছে, বিভিন্ন ধরনের পসেসিভ আছে, ইন the following chart, এই চার্টটি অনুসরণ করো। আচ্ছা, তাহলে চলো আমরা একটু পসেসিভের ধরনগুলো আগে দেখে নিই। দেখো এখানে বলছে কি পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ অ্যাডজেক্টিভ কেমন সেগুলো সম্পর্কে আলোচনা করছে, তারপর পসেসিভ প্রোনাউন কোনগুলো সেগুলো সম্পর্কে আলোচনা করছে, তারপর possessive with S or S, right, এটা সম্পর্কে আলোচনা করেছে, তারপর পসেসিভ উইথ অফ এ সম্পর্কে আলোচনা করেছে। দেখো আগে আমরা একটা একটা করে আলোচনা করব, তারপর সবগুলোই আলোচনা করব। ওকে, তাহলে দেখো পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ অ্যাডজেক্টিভ গুলো কি? দেখো পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছিল মাই, তারপরে আওয়ার পসেসিভ অ্যাডজেক্টিভ, তারপরে your possessive adjective, তারপর his possessive adjective এবং দেয়ার পসেসিভ অ্যাডজেক্টিভ, রাইট? এই পসেসিভ অ্যাডজেক্টিভ গুলো হলো তোমার হলো এগুলো, my, our, your, his, their. এবার দেখো পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউন কোনগুলো? মাইন, তারপরে আছে আওয়ার্স, তারপরে আছে কি ইয়োর্স, তারপরে কি his, her, it's, তারপরে কি আছে দিয়ার্স, রাইট? এটা দেখো পসেসিভ প্রোনাউন, রাইট? তারপরে দেখো পসেসিভ উইথ অ্যাপোস্ট্রফি এস, আর একটা আছে হলো অর এস অ্যাপোস্ট্রফি, রাইট? দুটাই কিন্তু পসেসিভ, অর্থাৎ শব্দের শেষে অ্যাপোস্ট্রফি দিয়ে এস ব্যবহার করা ওটাও পসেসিভ, আবার কি করে শব্দের শেষে এস প্লাস অ্যাপোস্ট্রফি দিয়েও কি করে পসেসিভ ব্যবহার করে। এই যে এখানে দেখলে বুঝতে পারবে, যেমন ফাদার্স, ফাদারের, রাইট? এই যে দেখো ফাদার, তারপরে অ্যাপোস্ট্রফি দিছে, তারপর এস দিছে, এটা কি হয়ে গেছে? পসেসিভ হয়ে গেছে। তারপর দেখো মিস্টার মৃণালস, মিস্টার মৃণালস, এই যে মিস্টার মৃণাল, তারপরে অ্যাপোস্ট্রফি দিছে, তারপর এস দিছে, রাইট? তারপর এটা দেখো নেইবার্স, মানে কি প্রতিবেশী। দেখো নেইবার্স কে এর পরে শুধু একটা অ্যাপোস্ট্রফি দিয়ে দিছে, তারপরে কি হয়ে গেছে? এটা পসেসিভ হয়ে গেছে। আশা করি তোমরা অ্যাপোস্ট্রফি এস এবং এস অ্যাপোস্ট্রফি এটা তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো, তারপরে বলছে যে possessive of with, possessive of উইথটা কি? Of the farm, of the farm. দেখো এই ফার্মের, এখানেও দেখো কিন্তু রর কাজ করছে, রাইট? এই যে অফটা, অফ the farm, এই ফার্মের, অর্থাৎ পসেসিভের সাথে যদি উইথ অফ বসে তাহলে সেটা কিন্তু পসেসিভ অফ উইথ হয়ে যাবে। তারপরে দেখো কি বলছে অফ the business, এই বিজনেসের, রাইট?
একটা কথা যদি তোমরা যদি মাথায় রাখো তাহলে কিন্তু পসেসিভটা তোমাদেরকে গেস করাটা কিন্তু অনেকটাই সহজ হবে যদি তোমরা এই টেকনিকটা ফলো করো। সেটা হলো কিভাবে, যে পসেসিভ সবসময় বাংলা অর্থ কি দিবে, র দিবে, অর্থাৎ বাংলা অর্থের শেষে সে কি করবে, র সাউন্ডটা ক্রিয়েট করবে, অর্থাৎ অনারিটি বোঝাবে। এটা যদি একটু মাথায় রাখো তাহলে কিন্তু পসেসিভটা কখনোই তোমরা ভুলবে না। দেখো এই যে প্রত্যেকটার মিনিং যদি আমি যদি করি, মাই আমার, আওয়ার আমাদের, ইয়োর তোমার, হিজ তার, দিয়ার তাদের। দেখো প্রত্যেকটাই কিন্তু শেষে র আছে, রাইট? মাইন আমার, আওয়ার্স আমাদের, তারপরে কি ইয়োর্স তোমাদের, তারপরে his হার, সবগুলোতে কিন্তু কি আছে, র কাজ করছে। যেমন ফাদার্স কি পিতার, তারপরে মিস্টার মিনালস মিস্টার মিনালের, তারপর নেইবার্স প্রতিবেশীর, দেখো অফ the farm এই ফার্মের, অফ the business এই বিজনেসের, অর্থাৎ সবকিছুতেই কিন্তু এর এবং র এর কাজ করছে, রাইট? এটা যদি তোমরা যদি মাথায় যদি এই কনসেপ্টটা যদি ভালোভাবে ক্লিয়ার করে রাখতে পারো তাহলে আমার মনে হয় না আর পসেসিভ নিয়ে তোমাদের ভিতরে কোনো ডাউট কাজ করবে, রাইট? তারপরে দেখো ওরা এখানে একটু ই করছে possessive adjective, right? Possessive adjective সম্পর্কে একটু আলোচনা করেছে। Possessive adjective are words that go before nouns to talk about, right? অর্থাৎ পসেসিভ ওয়ার্ড এমন একটি শব্দ যেটা কি করবে, যেটা কথা বলবে নাউন এর পূর্বে বসে, রাইট? অর্থাৎ নাউনের পূর্বে বসে পসেসিভ ওয়ার্ডগুলো কি করবে, কথা বলবে। অবশ্যই আমরা খেয়াল করব যে নাউনের পূর্বেই পসেসিভটা বসবে। তাহলে দেখো এক্সাম্পল যদি দেখি আমরা কিন্তু একটু বুঝতে পারবো কি বলছে। দেখো এখানে কি বলছে, বিলঙ্গিংস, রাইট? দেখো I want to complete my homework first, right? দেখো এখানে এই যে মাই কিসের আগে বসছে, হোমওয়ার্ক, এটা একটা কি নাউন, এই নাউনের পূর্বে বসছে হলো পসেসিভ, রাইট? তারপর দেখো I want to complete, আমি চাই কমপ্লিট করতে my homework first, আমার কাজটি খুব দ্রুত কমপ্লিট করতে চাই। এখানে পসেসিভ অ্যাডজেক্টিভ কোনটি, পসেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছিল তোমার হলো এই যে দেখো এখানে কিন্তু পসেসিভ অ্যাডজেক্টিভ দিয়ে দিছে, এই চারটা কিন্তু তোমাদের মুখস্থ করতে, মাইটা কি পসেসিভ অ্যাডজেক্টিভ। তারপর দেখো রিলেশনশিপে কি বলছে, Mahin says that his mother is a better কি ব্যাংকার। তাহলে দেখো Mahin says that, Mahin কি বলেছিল, his mother is a banker, অর্থাৎ তার মা কি একজন ব্যাংকার, রাইট? তাহলে এখানে দেখো এই যে মাদার এটা কি নাউন না? নাউন। এর পূর্বে কি বলছে, হিজ বলছে, হিজটা কি পসেসিভ অ্যাডজেক্টিভ। এই যে দেখো এখানে হিজটা পসেসিভ অ্যাডজেক্টিভ, তার মানে কি, অর্থাৎ পসেসিভ অ্যাডজেক্টিভ কি করবে, নাউনের পূর্বে বসবে, নাউন সম্পর্কে কথা বলবে, রাইট? তারপর দেখো পার্টস অফ পিস কি parts of the body, parts of the body এখানে কি বলছে কি, Rimu has broken her leg, right? Rimu has broken her leg. এখানে দেখো এই যে হারটা, রাইট, এই হারটা কিসের আগে বসছে, দেখো তো এই যে লেগ একটা নাউনের আগে বসছে, পার আগে বসছে, রাইট? অর্থাৎ রোমে কি এই রিমুর কি হয়েছে, পা ভেঙে গেছে, রাইট? তাহলে দেখো এই যে লেগটা নাউন এবং তার পূর্বে কি বসছে, অ্যাডজেক্টিভ পসেসিভ বসছে, এই যে হার, রাইট?
তাহলে হারটা কি পসেসিভ না? এখানে কিন্তু একবারে স্পষ্টভাবে কি করছে বোঝা দিচ্ছে। তারপরে দেখো এরপরটা দেখো, things that are connected with us, things that are connected with us, যেটা আমাদের সাথে কানেক্টেড সেটা একটু দেখো। We have planted 50 coconut trees in our school. We have planted, আমরা রোপণ করেছিলাম 50 কোকোনাট, 50 কোকোনাট, 50টি কোকোনাট অর্থাৎ নারকেল গাছ ইন our school, আমাদের স্কুলে, রাইট? তাহলে দেখো এখানে কি বলছে, ইন the above example, উপরের যে এক্সাম্পল গুলো, মাই, তারপরে his, her and our are possessive pronouns, এগুলো কি পসেসিভ প্রোনাউন্স, রাইট? তারপর দেখো কি because they show possession, because they show possession, আর এটা কি করছে, এটা প্রসেশন শো করছে, রাইট? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কি করবে, আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। আর তোমরা যেটা করবে সেটা হলো এই possessive adjective, possessive pronoun, possessive কি মানে ইগুলো, এগুলো কি এই চার্টগুলো একটু মুখস্থ করে নেবে, রাইট? এগুলো মুখস্থ থাকলে তাহলে তোমাদের পসেসিভটা বোঝাটা অনেকটাই সহজ হবে। Thank you so much, আল্লাহ হাফেজ।